Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো এখন বাজে নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো রেডি হয়েছি, যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। তো আজকে ভিডিও এডিট করতে বসে কতবার যে এডিটটা ক্যান্সেল করলাম, মানে এত কাশি পাচ্ছে, তো আবার ফার্স্টের থেকে দিচ্ছি। এই করতে করতে রাত বারোটার বেশি বেজে গেল। এমনিতেই শরীর ক্লান্ত, ঘুমাবো। তো একটু পরোটা ভাজা তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে এই দেখো টোটো চলে এসেছে, তো নন্দিনী উঠে পড়েছে টোটোতে। কথা বলতে অনেক অনেক কষ্ট হচ্ছে, মানে কথা বলতে গেলেই শুধু কাশি আসছে, কি আর বলবো। তো আমার এই ভিডিওটা এডিট করতে অনেক কষ্ট। তারপরে তো এই যে দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ভেতরের দিকে সিট নেই, তো সেই জন্য পাশেই দাঁড়িয়েছি। আর তো দেখো কাশি কিন্তু আমি দিয়েই দিয়েছি, কারণ এত বারবার আমি টেনে আর পারছি না এডিট করে। তো প্রায় চলে এসেছি, ওইদিকে ট্রেনটা ক্রসিং হলো। আর নন্দিনীকে রেখে এই দেখো এসে বসেছে একটু। বসতে না বসতেই দেখো আমার ওইদিকে ট্রেনটা আবার চলে এসেছে। তো কলেজ স্টুডেন্টদের কলেজে পরীক্ষা চলছে, তো সেই জন্য দেখবে কত ভিড়। ওদের সব নামতে নামতে আমার ট্রেন ছাড়ার কিন্তু টাইম হয়ে যায়। দেখো সবাই নামছে, অনেক ভিড় হয়, পুরো সেই শিয়ালদা স্টেশনের মতো। তারপরে তো এখন আরও লেডিসদের জন্য চারটে বগি হয়েছে, আগে তো দুটো বগি ছিল আর দুটো বাড়িয়েছে। তো এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, এই দেখো সব লেডিস। তারপরে এই যে কথা বলতেই পারছি না। তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম, আর এসে শুধু রান্না করেছি। এই দেখো মাছের ঝোল রান্না করেছি, আলু আর কলা দিয়ে রুই মাছের ঝোল আরও রান্না করেছি। আর এই যে ছাদে আম পেয়েছিলাম, অনেক আম, তো আম দিয়ে একটু আমের চচ্চড়ি করেছি সর্ষে ফোড়ন দিয়ে। এই আমগুলো কিন্তু একদম ছোটো ছোটো আম, কষ আছে।
তো এই হচ্ছে আজকের আমার রান্না। তারপরে তো এই যে দেখো, এখন আবার একটু রেডি হয়েছিলাম ভিডিও কর, তো রান্না করে চান করে তারপরে একটু ভিডিও করেছি। আর এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দেওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। আর আমার কথা বলতে হচ্ছে না, কত কষ্ট করে মানে চেপে চেপে এমন করে কাশি বেরিয়ে যাচ্ছে। তারপরে এই দেখো আবার এই যে রেডি হয়ে বেরিয়েছি, নন্দিনীকে আনতে যাচ্ছি। প্রচণ্ড রোদ, কালকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তারপরে আজকে রোদের মাত্রাটা আরও বেশি বেড়ে গেছে, প্রচণ্ড রোদ আজকে। তো ছাতা চশমা নিয়ে বেরিয়ে পড়লাম। শরীর ভালো না, তবুও কিন্তু বেরোতে তো হবেই, কারণ রোজ রোজ ছুটি করলে তো আর হবে না। তো হাঁটতে কিছুক্ষণ হেঁটেছি আর তারপরে আমি টোটোতে করেই চলে এসেছি। তারপরে তো এসে এই দেখো স্টেশনে বসেছি, কখন ট্রেন আসবে সেই অপেক্ষায়। আর তারপরে তো ট্রেন আসবে মানে ওই দিকেরটা এসে গেছে, তো কোনো দিন এই ট্রেনের সাথে ক্রসিং হয়, আবার কোনো দিন এই ট্রেনটা যায়, তার দুই তিন মিনিটের মধ্যেই আমাদেরটা চলে আসে। তো আমি হেঁটে হেঁটে আবার ওই দিকটা যাব এখন। এই দেখো ট্রেনটা বেরিয়ে গেল। আর এখানে প্রচণ্ড ভিড় হয়, এই যে ওনাদের বোঝাগুলো তোলে, তখন আমরা আর উঠতে পারি না। তো এই দেখো ওই পাশ দিয়ে যাচ্ছে সব সন্ন্যাসীর দল, দেখেছো তোমরা? এই দেখো এবার আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। তো আমি এই যে উঠে পড়লাম ট্রেনে। তো দুপুরবেলার দিকে কিন্তু এতটা কাশি ছিল না, এখন রাতে এডিট করার সময় যতটা কাশি হচ্ছে, এত কাশি ছিল না। আমি এডিট করা হলেই আগে কাশির ওষুধ খেয়ে নেব। তারপরে তো ট্রেন থেকে নেমে পুরো টাইম হয় না, পাঁচ দশ মিনিট মতো একটু বসে হাওয়া খেয়ে তারপরে আবার স্কুলের দিকে যেতে হয়। এই দেখো নন্দিনী চলে এসেছে স্কুল থেকে, এবার খাবে একটা কুড়ি টাকা দামের ফুটি। আচ্ছা ঠিক আছে খাও। তো এই যে নন্দিনীকে দিলাম।
এখন নন্দিনী ফুটি খাচ্ছে। আর একদিন তো ও ঠান্ডা জিনিস খেতে পারছে না, কারণ ওর জিভেও ঘা, গলা ব্যথা, আমারও তাই। তারপরে তো <clears throat> দেখো সাড়ে তিনটে বেজে গেছে, আমাদের ট্রেন চলে এসেছে। আর এখানে কিন্তু পাশাপাশি দুটোই লেডিস দিয়েছে, তো ওইদিকে লেডিসটাই বেশি ভিড়, তো আমরা দুজনে এই পাশে লেডিসটাই উঠে পড়লাম। হ্যাঁ দেখো এই লেডিসে উঠে পড়েছি। আর এই যে ও বসবে, আমি বসেছি, এখন ও বলছে আমি পাশে বসবো। তারপরে তো এই যে ফুটি নিয়ে খেতে খেতে যাচ্ছে, একটু করে খাচ্ছে। আর তো দেখো এইভাবে ট্রেনের পাশে বসে একটু হাওয়া লাগে, বেশ সুন্দর ফুটি খাওয়া দৃশ্যটা কিন্তু দারুণ সুন্দর একটা অপূর্ব দৃশ্য। আর এদিকে দেখো চারিদিকে ধান ক্ষেত, বাইরেটা কত সুন্দর। আর পাশ থেকে রোদ পড়েছে, তো ব্যাগের জন্য বসতে পারছে না। আমি বলছি ব্যাগটা সাইডে নাও, আর এই পাশে ওর সামনেই আমি বসে আছি। তো একটা লেডিস থাকলে কিন্তু এরকম বসে যেতে পারতাম না, তো পাশা পাশাপাশি দুটো লেডিস, তো সেই কারণে বসতে পেরেছি আজকে। আর এখানে দেখো নন্দিনীর ফুটি খাওয়া কিন্তু শেষ হয়নি। এই দেখো সেই স্টেশন থেকে ট্রেন, আবার স্টেশন, এবার চলে এলাম ঠাকুরনগর স্টেশন। তো ট্রেনটা চলে যাবে, তারপরে আমরা আবার যাব ওপাশে। এই দেখো ট্রেনটা চলে যাচ্ছে। তো ট্রেন থেকে আবার বসে পড়লাম টোটোতে। তো দেখো নন্দিনীর ফুটি খাওয়া কিন্তু শেষ হয়নি, ফুটিও খেয়েই যাচ্ছে না, কি করছে আমি বুঝতেই পারছি না। এতক্ষণ নাকি থাকে, সেই স্টেশন থেকে বাড়ি পর্যন্ত খেতে খেতে এস মানে এসেছে। তো বাড়ি এসে বলছে আমি খাইনি, শুধু নলটা নিয়ে নাড়ানাড়ি করছি। ওর ভেতরে দেখলাম সত্যিই তাই, হাফের বেশি রয়েছে, মানে খাচ্ছেই না। ওরমভাবে নলটা মুখে রেখে কোনো মতেই একটু একটু করে খাচ্ছে। ঠিকঠাক করে খেলে এতক্ষণ কখন খাওয়া হয়ে যায়। তো যাই হোক, নন্দিনীর ফুটি খাওয়া আর শেষ হচ্ছে না, আর আমাদের পথও শেষ হচ্ছে না। দেখো টোটোতে যাচ্ছে ড্যান্স করতে করতে, এত ঝাঁকা আমাদের রাস্তাটা কিন্তু একদমই ভালো না, একদমই না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye.